Good morning, welcome or welcome back to my channel, also welcome to a brand new vlog. সকালবেলায় উঠে আমার যে কোনো জায়গায় যখন আমি নতুন ঘুরতে আসি, আমার মানে প্রাথমিক একটা কাজ হচ্ছে সকালবেলায় উঠে চারিপাশটা একটুখানি ঘোরা। কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি পুরোটাই একটা প্রপার্টির মধ্যে এবং শুধুমাত্রই আমরা আছি, তো আমাদেরকে মেন গেটটা লক করতে হয়। আগের দিনই দেখেছি এটা একটা মানে ওই বাগান মতন করা, অনেক রকম গাছপালা রয়েছে, দেখতে পাচ্ছ আমার পেছনে বেল হয়ে রয়েছে, বাতাবি লেবু, সরি বাতাবি লেবু হয়ে আছে। যাই হোক, তো কিন্তু এই বৃষ্টি হয়েছে বলে আর কাদার জন্য খুব একটা আমি এক্সপ্লোর করতে পারছি না। তবে রোজই বেরিয়ে বিকেল মানে সকালটা এই জায়গাটা আসছি, খুব সুন্দর লাগছে। এখানে নানান রকমের পাখি আছে। সত্যি কথা বলতে কত যে আমি আস্তে কথা বলছি তোমাদের ধারণা নেই, কারণ আমাদের ওখানে এত গাড়ির আওয়াজ না, মাথা পুরো এক্সস্ট হয়ে থাকে। কিন্তু এখানে এত সুন্দর, যে সামনে পেয়ারা গাছে পেয়ারা ঝুলছে, টুনটুনি পাখি আসছে ছোটো ছোটো, এসে পেয়ারা খাচ্ছে। আমি একটা শর্টস করেছি, তোমরা সেখানে দেখো, মানে খুব সুন্দর লাগছে খুব। এখানে আসার পর থেকেই রোজ রাত্রিবেলা করে আমরা সিনেমা দেখছি, তাই রাতে ঘুমোতে একটু দেরি হচ্ছে। আজকে টিটু ঘুমোচ্ছিল, ওকে ডেকে দিয়েছি। সকালটা এত সুন্দর, আজকেই তো চলে যাওয়া, এরপরে তো আর এত সুন্দর সকালটা পাবো না। বাড়িতে গেলে তো সেই ওখানে নানান ধরনের হর্নের আওয়াজে ঘুম ভাঙে। তাই ওকে বললাম উঠে পড়ো, বাইরেটা গিয়ে বসো, দেখো কতটা সুন্দর লাগছে, নানান ধরনের পাখিরা আসছে, এসে ওই পেয়ারাগুলো রয়েছে না, পেয়ারাগুলো টুকে টুকে খাচ্ছে। আর আমিও এখানে একটু বসে কফি খাচ্ছি। আর সকালবেলা আমরা রোজ এই যেই কদিন ছিলাম এখানে গান শুনছিলাম, আর টিটুর এটা খুব পছন্দের গান, আসা যাওয়া। আমি আজকে আবার একটু ফর আ চেঞ্জ আলুর পরোটা অর্ডার করেছি, যেটা আমার একদমই ঠিক ডিসিশন হয়নি। <laughs> কোথাও ঘুরতে এসে একটু হালকা পাতলা খাবার খাওয়াই ভালো, কিন্তু ওই যে একটু ইচ্ছে হলো তাই। আর আজকের ভিডিওতে আমরা কোথায় থাকছি সেই সমস্ত ডিটেলসটা শেয়ার করে দেব। আর তার সাথে আমি ভাবছিলাম যে আমি আজকে রেডি হওয়ার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু ঘরের আলোগুলো না একটুখানি ওই ওয়ার্ম লাইট টাইপের, যার জন্য খুব একটা ভালো আসছিল না ভিডিওর কোয়ালিটিটা, তাই আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি। দেখতে ভালো না লাগলে আমি আর করি না কন্টিনিউ, আমার একটু কোয়ালিটির ব্যাপার থাকে সবসময় মাথায়। যাই হোক, আজকে আমাদের চেক আউট, তো আমরা ব্যাগগুলো রেখে একটু সোনাঝুরিতে এসেছি, একটু ওই ফাইনাল কেনাকাটা বলা যেতে পারে করে, তারপরে খাওয়া দাওয়া সেরে চলে যাব একেবারে প্রান্তিক স্টেশনে। সেখান থেকে আজকে আমাদের ট্রেন ওই দুটো পঁয়তাল্লিশ নাগাদ, তাই একটু ওই বারোটা নাগাদ আমরা বেরিয়েছি সোনাঝুরিতে। আর আজকে বীভৎস রোদ। ফাইনাল কেনাকাটা বললাম ঠিকই, কিন্তু আজকেই সব থেকে বেশি কেনাকাটা হয়েছে। বাড়িতে গিয়ে সবটা দেখাবো তোমাদেরকে।
আর এবার বলি আমরা কোথায় থাকছি সেটার বিষয়। বোলপুরে যখন আগের বার এসেছিলাম তখন আমরা ছিলাম হচ্ছে পঞ্চবন রিসর্টে, সেটাও তোমরা গিয়ে আগের ভ্লগে দেখতে পারো, আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। ওই রিসর্টটাও কিন্তু ভীষণ ভালো এবং অ্যাফোর্ডেবল দুটোই। আর তা ওখানে প্রত্যেক শনিবার করে আবার নাটক হয়, তোমরা যদি উইকেন্ডে যাও তাহলে ওই নাটকটা উপভোগ করতে পারবে। যে কোনো দল এসে একটা করে নাটক করে। আর সেখানটাও প্রান্তিকের স্টেশনের কাছাকাছি ওই রিসর্টটা, এবং যার ফলে প্রচণ্ড নির্ঝুম, একদম বোলপুরের যে স্বাদটা তোমরা সেখানেও পাবে। আর এইবার যখন বোলপুরে আসছিলাম তখন মাথায় শুধু একটাই কনসার্ন ছিল যাতে টোটোয় না উঠতে হয়, কারণ তোমরা জানো যে যেহেতু আমার আমি এখন প্রেগনেন্ট, তো আমি টোটো জার্নিটাকে ভীষণ রকমভাবে অ্যাভয়েড করছি। তাই সোনাঝুরির কাছাকাছি থাকলে কি হবে, একটু সোনাঝুরিতেও ঘোরাঘুরি করা যাবে, এইটা ভেবেই আমরা একটু সোনাঝুরি লাগোয়া কিছু জায়গা খুঁজছিলাম। অনেক খোঁজাখুঁজির পর এই প্রপার্টিটার সন্ধান পেয়েছি। এটার নাম হচ্ছে অনুষ্কা সোনাঝুরি ফরেস্ট হোমস্টে। তোমরা গুগলে সার্চ করলেই সমস্ত ডিটেলস পেয়ে যাবে। আমি তবুও একবার নামটা স্ক্রিনে লিখে দেবো, তোমরা যাতে কোনো অসুবিধা না হয়। আর তোমরা তো দেখেইছো এখানে দুটো রুম, মানে পুরো বাড়ির মতন, মানে তোমরা যদি পরিবার মিলে আসো তাহলে আমার মনে হয় একটু সুবিধা হবে। সিঙ্গেল এলে খুব একটা লাভ হবে না জায়গাটা থাকতে। আর এখানে কিচেন আছে, তোমরা রান্নাবান্না করেও নিজেরা খেতে পারো। তো সবের সব রকম ফেসিলিটিস কিন্তু এখানে আছে। আচ্ছা, এই গেল রিসর্টের কথা। এবার বাদ দিয়ে আবার বর্তমান ভ্লগে ফিরে আসি। সোনাঝুরিতে বেশ ওই এক দেড় ঘন্টা ঘোরাঘুরি করার পর আমরা এখন লাঞ্চ করতে এসেছি রামশ্যামে। এখানের খাবার দাবার আমার সবসময় খুব ভালো লাগে। এই নিয়ে আমি বোধহয় দুবার তিনবার এখানে খাচ্ছি, হ্যাঁ তাই হবে। কিন্তু শকুন্তলায় যেহেতু কোনোবার খাইনি, সেই জন্য কালকে শকুন্তলা থেকে লাঞ্চটা করেছিলাম। কিন্তু সত্যি কথা বলতে শকুন্তলার খাবার আমার ওকে ওকে লেগেছে, আর রামশ্যামের খাবারটা আমার সবসময় খুব ভালো লাগে। আর সাথে আমরা একটা মোচা চিংড়ির পদ নিয়েছিলাম, সেটা খুবই সুন্দর হয়েছিল। মানে আমি খুব বেশি মানে মোচা যে খুব ভালোবাসি তা না, কিন্তু খাই বাড়িতে। তো এখানের পদটা আমার এত ভালো লেগেছিলো, মানে ভীষণ অথেন্টিক টেস্ট ছিল। আজ দুদিন ধরেই যেহেতু মাছ মাংস খাওয়া হয়েছে, তাই আজকে আমরা পুরোটাই একটু ভেজের মধ্যে রাখার চেষ্টা করেছি। সবাই ভেজ থালি নিয়েছে, সাথে ওই শুধু ওই মোচা চিংড়িটা হয়ে গেছে। আচ্ছা, স্টেশনে চলে এসেছি, কিছুক্ষণ বসতে হয়েছিল স্টেশনে, তার মাঝে আইসক্রিম খেয়েছি। আর এই যে ব্রিজ ওঠার সময় দেখো আকাশটা দেখে না আমি পুরো একটু দাঁড়িয়ে গিয়েছিলাম, যে পুজোর সময় যে যেরকম মেঘটা হয়, মনে হচ্ছে এই বর্ষাকালটা গিয়ে এবার শরৎকাল ফাইনালি আসছে। এত সুন্দর লাগছিল, আমি তো শুধু মেঘেরই মনে হচ্ছিলো ভিডিও করি, যে আকাশে অনেক দিন পর একটুখানি ওই মানে কালো মেঘ সরেই তুলো তুলো মেঘ উঠেছে। এই যে আমাদের ট্রেন চলে এসেছে, কিন্তু আমার জানলার ধারে সিট হওয়ার দরুন বেশ রোদ লাগছিল, তাই আমি আর জানলাটা খুলিনি। একটু ফেরাটা একটু আমার কষ্ট হয়েছে, তবে ঠিক আছে চলে যায়। ফেরার সময়টা সবারই দেখবে যে কোনো জার্নি করে যখন আমরা কোথা থেকে ঘুরে ফিরি, ফেরাটা একটুখানি কষ্টেরই হয়।
ফিরে এসেই সবার আগে আমি হাত ফাত ধুয়ে মুখটা পরিষ্কার করছি। আমি কোনো জায়গা থেকে ঘুরে এসে সবার আগে ফেস ওয়াশ করাটা বেশি প্রেফার করি, কারণ আমার স্কিন প্রচণ্ড সেন্সিটিভ, আর এই প্রেগনেন্সির সময়টাতে আমার স্কিন আরও বেশি সেন্সিটিভ হয়ে আছে। সেই জন্য আমি চেষ্টা করি যত তাড়াতাড়ি বাড়ি ফিরলাম তো আগে সবার আগে মুখটাকে ভালো করে ধুয়ে নিই। আর তোমরা যাওয়ার সময় দেখেছিলে যে গাছগুলোকে বাইরে রেখে দিয়ে গিয়েছিলাম, তো সেগুলোকে এবার তাদের যথাস্থানে রাখার সময় হয়েছে, তাদেরকে আগে সবার আগের জায়গায় রেখে এবার আমি একটুখানি ফেস প্যাক বানিয়েছি। কারণ আজকে সোনাঝুরিতে মানে এত রোদে ঘুরেছি না, মনে হচ্ছিলো যেন আমি প্রচণ্ড ট্যান হয়ে গেছে, আর ভালো লাগছিলো। তো আমার স্কিনকে একটুখানি রেস্ট দেওয়ার জন্য আমি এখানে একটা হোমমেড ফেস প্যাক বানিয়েছি। কফি, তারপরে মধু, দুধ, গুঁড়ো দুধ সব মিলিয়ে একটুখানি একটা ঘরোয়া আর কি, ঘরোয়া উপকরণ দিয়ে। যখন কিছু বুঝতে পারি না তখন আমি এই ফেস প্যাকটাই লাগাই। এটা আমার স্কিনে খুব ভালো স্যুট করে আর একটা হালকা গ্লো প্রোভাইড করে। তারপরে মুড়ি খেতে খেতে আর আমার এনার্জি ছিল না ভ্লগটাকে কন্টিনিউ করার। তো আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবার অন্য ভিডিওর সাথে। Till then stay happy, stay blessed, always stay positive. Bye bye.